নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি জবা গাছের। তো জবা গাছের নাইট্রোজেনের অভাব আমরা কি করে পূরণ করতে পারি খুব সহজ পদ্ধতি অবলম্বন করে, সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে গাছ লাগাই, বিশেষ করে জবা ফুলের গাছ, এবং ছোট ছোট গাছগুলোতে কিন্তু আমরা ফুল পেতে চাই, কিন্তু সঠিকভাবে কিন্তু গাছে ফুল আসে না, কারণ গাছে কিন্তু কোনো না কোনো খাবারের অভাব পড়ে যায়। তো নাইট্রোজেনের অভাব যদি গাছে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসবে না। এবং আমরা অনেক ক্ষেত্রে কিন্তু অনেকটা ভুল করে বসি, আমরা কিন্তু রাসায়নিক সার ব্যবহার করে থাকি অনেকেই, এবং এই রাসায়নিক সার কিন্তু যদি আমরা পরিমাণ মতো সঠিকভাবে গাছে প্রয়োগ না করতে পারি সেক্ষেত্রে কিন্তু একটি বড় সমস্যা হয়ে যায় এবং গাছের যে মাটি আছে সেই মাটিটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ফুল আসে না। এবং আজকে আমি একেবারে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে নাইট্রোজেন সার তৈরি করব, যা কিন্তু গাছে প্রয়োগ করব। একেবারে জৈব সার, নাইট্রোজেন সার জৈবভাবে তৈরি করব এবং ছোট ছোট গাছগুলোতে প্রয়োগ করব, যার ফলে কিন্তু ছোট গাছেও প্রচুর ফুল চলে আসবে এবং কড়িও কিন্তু গাছে প্রচুর চলে আসবে। তো বন্ধুরা, আমার বাগানের প্রতিটি গাছে কিন্তু আমি এই নাইট্রোজেন সার একেবারে ঘরোয়াভাবে জৈবভাবে তৈরি করে আমি কিন্তু ছোট ছোট গাছগুলোতে প্রয়োগ করেছি, যার ফলে কিন্তু আমার প্রতিটি গাছেই কিন্তু ফুল চলে এসেছে এবং কড়িও কিন্তু চলে এসেছে এবং ফুলের কালারটিও কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং ফুলের সাইজও কিন্তু প্রায় আকারে অনেকটি বড় হয়েছে। তো বন্ধুরা, এই নাইট্রোজেন সার কিন্তু একেবারে ঘরোয়াভাবে সহজ পদ্ধতি অবলম্বন করে আমি কিন্তু তৈরি করেছি এবং মাসে একবার গাছে প্রয়োগ করলেই কিন্তু গাছে কিন্তু প্রচুর ফুল চলে আসবে এবং কড়িও কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক যে আমি এই নাইট্রোজেন সার কিভাবে তৈরি করব এবং কিভাবে গাছে প্রয়োগ করব। তো বন্ধুরা, জবা গাছ হচ্ছে হ্যাভি ফুডার, আপনি যে খাবারই দেন না কেন খুব তাড়াতাড়ি কিন্তু জবা গাছ খেয়ে নেয়। সেক্ষেত্রে আমি এখানে কিছু পরিমাণে চা পাতা ব্যবহার করব। তো এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা কিন্তু গাছকে অতি দ্রুত বেড়ে উঠতেও সাহায্য করে, আবার কিন্তু গাছে ফুল কড়ি এই দুটোকে নিয়ে আসতেও সাহায্য করে খুব তাড়াতাড়ি। তো আমি এখানে কিছু পরিমাণে শুকনো চা পাতা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চা খাবার পর ফেলে দেওয়া চা পাতা সেটাকেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই চা পাতাটা ভালো করে ধুয়ে শুকিয়ে নেবেন, কারণ সেই চা পাতার মধ্যে কিন্তু চিনি এবং দুধ থাকে, যা কিন্তু গাছের অনেক বড় ক্ষতি হতে পারে, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনারা চা পাতাটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবেন।
তো এই চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন রয়েছে, যা কিন্তু আমি মাসে একবার গাছে প্রয়োগ করি এবং প্রয়োগ কিন্তু গাছের চারিদিকে হালকা করে মাটি খুঁড়ে তারপর চা পাতাটা দিয়ে তারপর কিন্তু আমি মাটি দিয়ে চাপা দিয়ে দিই। এছাড়াও কিন্তু আপনারা দুভাবে চা পাতা গাছে ব্যবহার করতে পারেন, একটি হচ্ছে শুকনো চা পাতাভাবে, আরেকটি কিন্তু লিকুইড সার হিসাবে। তো এই লিকুইড সার কিন্তু আমি একেবারে সহজ পদ্ধতি হিসাবে তৈরি করি। তো এখানে আমি কিছু পরিমাণে গরম জল নিয়ে নিয়েছি, তারপর কিন্তু কিছু পরিমাণে চা পাতা দিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু 1 থেকে 2 দিন আপনারা রেখে দেবেন, তারপর কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করবেন। তো এই চা পাতা জলের সঙ্গে কিছু পরিমাণে আপনি ফ্রেশ জল নিয়ে নেবেন, তারপর গাছের গোড়ায় চারিদিকে ব্যবহার করবেন। আপনারা 15 দিন পর পর এই লিকুইড সারটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই সারের পাশাপাশি কিন্তু আরও অনেক প্রচুর সার রয়েছে, নাইট্রোজেনযুক্ত সার, যা কিন্তু আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিছু পরিমাণে শুকনো গোবর নিয়ে নিয়েছি, কারণ গোবরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং কিছু পরিমাণে আমি এখানে কয়লা নিয়ে নিয়েছি, কয়লার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। এছাড়া বিভিন্ন আমি শুকনো পাতা নিয়ে নিয়েছি এবং সবগুলো মিশ্রণকে কিন্তু আমি একসঙ্গে শুকিয়ে তারপর কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করি। তো বন্ধুরা, এখানে কিন্তু নাইট্রোজেন ছাড়াও বিভিন্ন উপাদান রয়েছে, যা কিন্তু আপনার গাছগুলোকে একেবারে বেড়ে উঠতে যেরকম সাহায্য করবে, তার পাশাপাশি কিন্তু গাছে ফুল এবং কড়ি নিয়ে আসতে কিন্তু খুব দ্রুত সাহায্য করবে। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু একেবারে সহজ পদ্ধতি অবলম্বন করে এই জৈব সার তৈরি করতে পারেন এবং কিন্তু আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। তো আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে গাছে কিন্তু অতি দ্রুত ফুল চলে আসবে এবং ফুলের কিন্তু কড়িও চলে আসবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।